আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো নতুন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে আমরা ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে সবাই এখনো কিন্তু নিশ্চিন্তে থাকতে পারতেছি না যে আমরা কোন ব্যাংকে অ্যাকাউন্ট করব, টাকা জমা রাখবো, কোন ব্যাংকে থেকে আমরা স্বাচ্ছন্দ্যে লোন নিতে পারবো। ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে এখনো আমাদের সেই রকম কোনো নিশ্চয়তা কিন্তু আসেনি। আমরা যারা প্রবাসী আছি, যারা দেশের বাইরে থাকি, গত যদি আমরা ছয় সাত বছর বাদ দেই, এই এর পূর্বে কিন্তু ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেডের উপর প্রবাসীদের আস্থাটা ছিল প্রবল। কিন্তু গত ছয় সাত বছরে ব্যাংকিং সেবা ইসলামিক ব্যাংকের শাখাগুলোতে যেমন ব্যাহত হয়েছে, প্রবাসীরাও সেই ইসলামিক ব্যাংক থেকে কিন্তু মুখটা ফিরিয়ে নিয়ে এসেছে। পাশাপাশি এস আলম গ্রুপ সহ বিভিন্ন গ্রুপের অনিয়ম দুর্নীতি সব আমরা জানি। ইসলামিক ব্যাংক ইসলামী ধারার বলে আপনি সেখানে বিনিয়োগ করবেন, সেখানে লেনদেন করবেন, আমরা এর আগের ভিডিওগুলোতে বলেছি যে এটা না, বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট কোনো সুদ মুক্ত ব্যাংক কিন্তু নাই। ইসলামিক ব্যাংকের সার্ভিস ভালো, অনলাইন ট্রানজেকশন হয়, সেবা ভালো ছিল, এই জন্যই মানুষের অ্যাকাউন্ট ছিল। তো এখন এই নতুন ব্যবস্থায় তাদের পরিচালনা পরিষদ সব জায়গায় যদি পরিবর্তন আসে, আবার আমরা আশা করতে পারি যে ব্যাংকিং সেবার ক্ষেত্রে এই ব্যাংকটি আগের মতো তার স্থান ধরে রাখতে পারবে। এই আগের মতো যদি তার স্থান ধরে রাখতে পারে, প্রবাসীরা অবশ্যই অবশ্যই এই ব্যাংকে লেনদেন করবেন, টাকা পয়সা পাঠাবেন, অবশ্যই আমরা এটা আশা করি। কিন্তু প্রবাসীদেরও এই ইসলামিক ব্যাংকের প্রতি একটা দাবি আছে। এই ইসলামিক ব্যাংকে প্রবাসীরাই সবচেয়ে বেশি পরিমাণ টাকা পাঠায়। এই প্রবাসীদেরকে কিন্তু ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড তারা যদি কোনো বাড়ি কিছু করতে চায়, বিনিয়োগ করতে চায়, তারা কিন্তু সেখানে কোনো সহযোগিতা করে না। তারা জামানত রাখার পরেও এই প্রবাসীদের কাছে বিনিয়োগ করতে অনাগ্রহ প্রকাশ করে। এই প্রবাসীরাই কিন্তু তার ব্যাংকটাকে চালায়। তো আমরা আশা করব এই নতুন ব্যবস্থায় যারা প্রবাসী আছেন, দেশের বাইরে থাকেন, দেশে যান দুই তিন মাসের ছুটিদের জন্য, কোথাও ছোটখাটো কিছু করার চিন্তা ভাবনা করেন, একটা বাড়ি করার চিন্তা ভাবনা করেন, আমরা আশা করব ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড অবশ্যই প্রবাসীদের জন্য একটা স্পেশাল ক্যাটাগরির তারা বিনিয়োগ ব্যবস্থা রাখবে, যেখান থেকে প্রবাসীরা বিনিয়োগটা নিয়ে, যেহেতু অনেক প্রবাসী মনে করে ইসলামিক ব্যাংক সুদ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করতেছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুদ মুক্ত না। তো তাই সেই সমস্ত প্রবাসীর জন্য অবশ্যই ইসলামিক ব্যাংকের উচিত পৃথক একটা প্রবাসীদের জন্য প্রবাসী স্কিম করে দেওয়া। এটা ছাড়া পূর্বের মতো প্রতিটা ব্যাংকের শাখায় একজন প্রবাসী ডেস্ক হিসাবে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা থাকা, প্রবাসীদের অভিযোগগুলো শোনা, টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেওয়া, এই কাজগুলো যদি করে আমরা আশা করি যে ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড আগের মতো ঘুরে দাঁড়াতে পারবে। পাশাপাশি এর বাইরেও আরো যেই সমস্ত ব্যাংক আছে সেই ব্যাংকগুলোর প্রতিও আমাদের দাবি থাকবে, তারা যদি তাদের সার্ভিসটা ভালো করে, অনলাইন ট্রানজ্যাকশন গুলো ঠিক রাখে, অনলাইন ট্রানজ্যাকশন করার সময় বা অনলাইন ব্যাংকিং এর অ্যাপসটা দ্রুত গতিতে নিয়ে আসে, সেখানেও কিন্তু মানুষ বা প্রবাসীরা লেনদেন করবে, টাকা পয়সা রাখবে। মনে রাখবেন, বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট কোনো ইসলামিক ব্যাংক নাই। তো এই জন্য হান্ড্রেড পার্সেন্ট সুদ মুক্ত হিসাবে আপনি বিনিয়োগ করে লাভ হবে না। বর্তমান বাস্তবতায় আমাদেরকে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাইতে হবে, ব্যাংকের লেনদেন করতে হবে। এই ক্ষেত্রে সুবিধা কিছু মোটামুটি যদি আমরা বলি, ইসলামী ব্যাংকের বাইরেও আরো কিছু ব্যাংক আছে সেগুলো দিচ্ছে। আর এই গত কয়েকদিনে তো আপনারা জানলেনই সব। তো আশা করি যারা প্রবাসী আছেন, যারা বারবার প্রশ্ন করতেছিলেন যে ভাই আমি টাকা কোন অ্যাকাউন্টে রাখবো, এর পাশাপাশি প্রবাসীদেরকে আমরা এটাও বলে দিব যে ভাই কখনোই একটা ব্যাংকের উপর নির্ভর করবেন না। বাংলাদেশে অনেকগুলা ব্যাংক আছে। যেমন সরকার একবার ট্রানজেকশন লিমিট করে দিল এক লাখ, তারপরে করলো দুই লাখ, এখনো দুই লাখই আছে। তো এখন আপনার পাঁচ লাখ টাকা লাগলে আপনার এক ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনি একদিনে দিতে পারবেন না। এই জন্য অবশ্যই তিনটা বা চারটা ব্যাংকে অ্যাকাউন্ট করে রাখুন। আমি নিজে আমার নিজেরও চারটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে। তো এই জন্য এক ব্যাংকে যদি সমস্যা হয় আমি অন্য ব্যাংক থেকে ট্রানজেকশনটা করতে পারতেছি। তো এই জন্য প্রবাসীদেরকে আমরা বলবো যে আপনি দুইটা বা তিনটা ব্যাংকে অবশ্যই অ্যাকাউন্ট করবেন। এমন কিছু ব্যাংকে অ্যাকাউন্ট করবেন যেখানে আপনি সেভিং রাখবেন, যে যখন প্রবাস থেকে চলে যাবেন সরকার পেনশনের ব্যবস্থা করুক বা না করুক আপনার টাকাটা ওইখানে থাকলো, আপনি সেখানে হাত দেওয়ার দরকার নাই। একটা অ্যাকাউন্ট থাকবে যেখান থেকে আপনি যে অ্যাকাউন্ট থেকে নিয়মিত লেনদেন করবেন, আর একটা অ্যাকাউন্টে আপনি বাড়ি করার জন্য বা বিনিয়োগ করার জন্য টাকাটা রাখবেন, যখন দরকার হবে সেখান থেকে উঠাবেন, তাইলে আপনি বুঝতে পারবেন। তো এই জন্য এটাই আমরা বলি যে সব ডিম এক বক্সের মধ্যে রাখা যাবে না, তিন চারটা ব্যাংকে অ্যাকাউন্ট করে রাখবেন। আর বাৎসরিক যে চার্জ এটা অতটা কিন্তু বেশি না, সেভিং অ্যাকাউন্টের বিপরীতে বাংলাদেশে মাত্র যদি আমরা হিসাব করি, আগের যে হিসাবটা ছিল পাঁচশো পাঁচশো এক হাজার টাকা, এর বেশি কিন্তু হয় না। তো এই জন্য আপনার বাৎসরিক সেভিং অ্যাকাউন্ট থাকলে যেই লাভ বা সুদটা আসবে সেটা দিয়ে আপনার কিন্তু যে ব্যাংক মেনটেন্যান্স চার্জটা কেটে যাবে। তো আমরা এটাই বলবো যে আপনি ব্যাংকিং ব্যবস্থার উপর আমাদেরকে আস্থা রাখতেই হবে, যেহেতু আধুনিক জীবন ব্যবস্থায় আমরা আছি। তো এই জন্য তিনটা চারটা অ্যাকাউন্টে অবশ্যই অবশ্যই আপনি তিনটা চারটা অ্যাকাউন্ট করবেন, তিনটা চারটা পৃথক পৃথক ব্যাংকে। তো একটা তো আমরা বলে দিলাম, যেমন ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড আপনি করতে পারেন। এর পাশাপাশি আরো কিছু ব্যাংক আছে যে গত কয়েকদিনের যদি আপডেট গুলো আমরা দেখি তাহলে আমরা ঠিক হবে না, জাস্ট গত দুই বছর পূর্বের যে আপডেটটা আছে সেই হিসেবে আপনি অ্যাকাউন্ট করতে পারেন। যেমন ডাচ বাংলা ব্যাংকেও আপনি অ্যাকাউন্ট করতে পারেন, অতটা কিন্তু খারাপ না। ব্যাংক এশিয়া আছে, সেখানেও আপনি অ্যাকাউন্টটা করতে পারেন। যমুনা ব্যাংক আছে, সেখানেও আপনি অ্যাকাউন্টটা কিন্তু করতে পারেন। তো আমরা বলবো না যে আপনি এগুলার মধ্যেই করেন, আপনি ব্যাংক একাউন্ট করার ক্ষেত্রে দেখবেন যে কোন ব্যাংকের অনলাইন অ্যাপস আছে, আপনি সেখানে দ্রুত টাকা ট্রানজ্যাকশন করতে পারতেছেন, কোন ব্যাংকটার যেই শাখা আপনার বাসার নিকটবর্তী, সেখানে তাদের ব্যবহারটা কেমন। এই নর্মাল কয়েকটা জিনিস দেখে আপনি অ্যাকাউন্টগুলা কিন্তু করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।